কি গো ছেলে মেয়ে নাতি নাতিরা সব ভালো আছে তো? আজকে তিন তিনটে রান্না হবে, আর তার সঙ্গে আছে এই যে লোটে মাছ। দেখো আজকে কত বড় বড় লোটে মাছ এসেছে বাড়িতে। দেখো অনেকদিন আগে লোটে মাছটা রান্না হয়েছিল, আবার অনেকদিন পর হচ্ছে। আর আমাদের এখানে সবসময় পাওয়া যায় না, এই বর্ষার সময়তেই ভালো মাছ পাওয়া যায় এই লোটে মাছ। নাতি নাতনি ছেলে মেয়েরা আজকে তিনটে সাধারণ জিনিস দিয়ে অসাধারণ রান্না হবে, তোমরা দেখতে থাকো। মাছগুলো অনেক বড় বড়, ওই জন্য দু খাদি করে দিচ্ছি।
মা তো আপনাদেরকে বললেন যে আজকে তিনটে রান্না হবে, তিনটে রান্নার মধ্যে লোটে মাছ হবে, আর তার সাথে আছে করলার একটি রেসিপি। এই যে করলা দিয়ে একটা রান্না করব। তো এই রান্নাটা কিন্তু যারা করলা খেতে চায় না তারাও চেটেপুটে খাবে, ছোট বড় সবাই ভালো লাগবে। করলা দিয়ে এমন একটা রান্না আপনাদেরকে দেখাবো, খুবই সহজ কিন্তু খেতে দারুণ হয়। আর তার সাথে মাত্র দুটো ডিম দিয়ে একটা রান্না করে দেখাবো, পুরো ফ্যামিলি সবার খাওয়া হয়ে যাবে। এই হচ্ছে আজকে আমাদের রান্না বান্না। আপনারা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। রান্না হতে হতে আমি সব কিছু আপনাদের ভালো করে দেখিয়ে দেবো এবং বলে দেবো।
হ্যাঁ তুমি ঠিকই বলেছো, করলা কেউ খেতে চায় না, শুধু তুমি আর আমি। এমন করে রান্না করো যেন সবাই চেটে পুটে খায়।
দেখুন না আজকে চেটেপুটেই খাবে সবাই।
হ্যাঁ এই দেখো লোটে মাছের পেটের ভেতরে এই মাছগুলো ছিল। কি মাছ বলো তো? হ্যাঁ দেখো কি না পামফ্লেট মাছের মতো মাছ খেয়েছে দেখো।
মাছ খায় তো লোটে মাছ, অন্য ছোট ছোট মাছেদেরকে খায়।
হ্যাঁ সেই ছোট যে চাঁদা মাছগুলো, সেই মাছগুলোর মতো মনে হচ্ছে।
হুম
প্রত্যেকটা মাছের পেটে সব মাছ। দেখো আবার একটা বেরোলো। আর সমুদ্রে যারা মাছ ধরতে যায় অনেক দূর থেকে দেখলে একদম ছোট্ট লাগে। সত্যি ওরা কত কষ্ট করে ওরা সমুদ্রে মাছ ধরে বলো, রাত না জানি দিন না জানি ওই জলেতেই থাকে। সত্যি দেখে সব মায়া লাগে। ওদের জন্যই আমরা ভালো ভালো মাছ খেতে পাই। আমার মাছ কাটা হয়ে গেছে, তাহলে ধুয়ে নিয়ে আসি।
যান, আমিও করলাটা কেটে আলুটা কাটবো, তাহলেই হয়ে যাবে। করলার ভিতরে দানাগুলোকে ফেলে দিচ্ছি, দিয়ে এরকম সরু সরু করে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি।
আমি তাহলে সব নুন হলুদ মাখিয়ে নিই।
হ্যাঁ মাখান। আর আমি এদের দু তিনটে বাটনা আছে বেটে নিই।
হ্যাঁ, ভালো করে একদম মাখিয়ে নিতে হবে। আলুটা করলাটা তো মাখিয়ে দিই। কি না কত তাড়াতাড়ি বাটছো গো, আমার তো এখন নুন হলুদ মাখানোই হলো না, তোমার বাটা হয়ে গেল।
আদা তো নরম, একবার বাটলেই হয়ে যাবে। আদা বাটা হয়ে গেছে, এবার রসুন বেটে নেবো।
ব্যাস, করলা আলুতে নুন হলুদ মাখানো হয়ে গেল, একদম নরম হয়ে যাবে। না তুমি উনুন জেলে ফেলো, আমি এই বান্নাটা বেটে ফেলি।
হ্যাঁ এই তো জেরা দিয়েছি।
দু রকম সর্ষে, আদা আর কাঁচা লঙ্কা, এইটা বাটছি।
তেল গরম হয়ে গেছে, লবণ হলুদ মাখানো করলা এবার দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করতে করতে করলাটা ভাজা হয়ে গেছে। খুব বেশি ভাজিনি, একটু হালকা করে আমি ভেজেছি। এই দেখুন একটু কাঁচা কাঁচাও রয়েছে, মানে একেবারে খড়খড়ে করে ভাজার দরকার নেই, এরকম হালকা একটু কাঁচা কাঁচা থাকবে। আদা কাঁচা লঙ্কা সর্ষে যে বাটনাটা, তার মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম, একটু ভালো করে গুলে নেব। দিয়ে দিচ্ছি। দশ মিনিটের জন্য ঢাকা দিচ্ছি।
নুন হলুদ মাখিয়ে দিয়েছিলাম, কত আলুটা দিয়ে জল বেরিয়েছে শুধু দেখো। জলটা একটু চেপে আলুটা নিচে তুলে নিচ্ছি। পুজোর বাজনা বেজে গেছে না, এবার কেনাকাটি শুরু করে দাও।
এদিকে করলাটাও সিদ্ধ হয়ে গেছে। আর করলাতে লবণ হলুদ মাখানো ছিল, সেজন্য আমি লবণটা দিইনি, একবার চেক করে দেখে নিই তারপর দেবো। সামান্য পরিমাণে একটু লবণ দিচ্ছি। লবণ হলুদ মাখানো ছিল, আলুগুলো পুরো নরম হয়ে গেছে। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার দিচ্ছি লঙ্কা কুচি, দুটো ডিম ভেঙে দিয়ে দিলাম, লবণ, সামান্য হলুদ গুঁড়ো। এবার ভালো করে মিশিয়ে নেব। আলুটা গ্রেটার দিয়ে গ্রেটও করে নিতে পারেন, আমি বঁটি দিয়ে সরু সরু করে যতটা সম্ভব কেটেছি। তো এটা যদি গ্রেটার দিয়ে গ্রেট করে নেওয়া হয় আলুটা আরও সরু সরু ঝিরিঝিরি হয়ে যাবে, মানে আলুটা যত সরু সরু হবে তত ভালো হবে। এবার এই হাতার মধ্যে অল্প অল্প করে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এইভাবে একটা একটা করে ভেজে নেব বড়ার মতো করে।
তোমার কড়াইটা জায়গা আছে, এবার দুটো করে দেবো জানো।
হুম, এপিট ওপিট উল্টে একটু লাল করে ভেজে তুলে নিলাম। আবারও কড়াইতে সরষের তেল দিয়ে দিচ্ছি, দিচ্ছি পেঁয়াজ কুচি, অল্প একটু লবণ। পেঁয়াজটাকে অর্ধেক ভেজে নিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা এক চামচ, রসুন বাটা এক চামচ। আদা রসুনের একটু কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে মশলাটা কষাবো। সাথে দিচ্ছি একটু টমেটো কুচি। মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিয়েছি, কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো দেখুন পুরো পেঁয়াজগুলো সিদ্ধ হয়ে একদম ঘেঁটে গেছে। এবার জল দিচ্ছি। মশলাটা ফুটতে শুরু করেছে, এবার ভাজাগুলো দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়েছিলাম। রান্নাটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এবার লোটে মাছটা রান্না করব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিচ্ছি লবণ। তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে যাবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। লোটে মাছেতে পেঁয়াজ আদা রসুন একটু কিন্তু বেশি পরিমাণেই লাগে। আমার এখানে এক কেজি মাছ আছে, তো সেই পরিমাণেই আমি আদা রসুন পেঁয়াজটা দিয়েছি। আদা রসুন পেঁয়াজটা একটু ভালো করে ভেজে এবার আমি দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এটা একটু ঝাল ঝাল হলে ভালো লাগে, তাই লঙ্কার পরিমাণটা একটু দিলাম বেশি করে। আর একটু লঙ্কা কুচিও দিয়েছিলাম। এবার দিচ্ছি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আরও মিনিট পাঁচেক সময় নিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। মশলাটা একটু তেল ছাড়া ছাড়া হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি।
পাঁচ মিনিট ঢাকা দিয়ে দিয়েছিলাম, দেখুন মাছ থেকে কত জল বেরিয়েছে। আর এইরকমই জল বেরোতে থাকে মাছ থেকে, আর মাছটা আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাবে পুরো, আর মাছটা পুরো গোটা থাকবে না, একদম ভেঙে যাবে। মাছের এই দেখুন শিরে যে কাঁটাগুলো আছে সেই কাঁটাগুলোকে আমি একটু তুলে নিচ্ছি, যাতে খাওয়ার সময় মুখে না লাগে। আর এই মাছের কাঁটা এমনিতে খুব নরম, এরকম করে সব কাঁটাগুলোকে তুলে নিচ্ছি। এই দেখুন একটা কাঁটা, এইভাবে সব কাঁটাগুলোকে তুলে নেব। আর এই মাছ থেকে কিন্তু এইরকমই জল বেরোবে, ভয় পাওয়ার কিছু নেই। যারা রান্না করেছেন এই মাছ তারা তো জানেনই, আর যারা রান্না করেননি তো এইভাবে শুধু মাছের কাঁটাগুলো তুলে নিতে হবে, আর প্রচুর জোরে জাল দিতে হবে। আস্তে আস্তে জলটা শুকিয়ে যাবে। আমি রান্নাটা করে দেখাচ্ছি, দেখুন। মাছ থেকে অনেক জল বেরিয়েছিল, দেখুন নাড়াচাড়া করতে করতে জলটা পুরো শুকিয়ে গেছে, আর মাছটাও একদম পুরো ভেঙে গেছে। এটাকে বলা হয় যে লোটে মাছের ঝুড়ি। তো রান্নাটা আমার কমপ্লিট। এইরকম একটু শুকনো শুকনো টাইপের হবে।
প্রথমেই বলে দিয়েছে করলা খেতে, কিন্তু করলা খেতে আমার ভালোই লাগে না। মানে শুধু খাই একটু আধটু শরীরের জন্য, যে তেতোরও দরকার আছে সেই জন্য খাই, আমার একটু খেতে ভালো লাগে না। তাও যতটা কৃষ্ণ বলে চেষ্টা করে মাও যে মুখরোচক করে তৈরি করতে, যাতে খেয়ে ফেলি, ওই আর কি। যতটা দিয়েছে খেয়ে শেষ করে ফেললাম, কাজ শেষ। তারপর এবার এগুলো খাবো। কয়েকদিন পর আমি আজকে খেতে এলাম এখানে, কয়েকদিন হয়ে গেল যে রান্নার এখানে আসতেই পারিনি। ব্যাস করলা শেষ। এইবার এলাম আসল স্বাদের জায়গায়। ডিমটাও একটু খেলাম, লোটে মাছের ঝুড়ি দিয়ে তো এটা আর কিছু বলার নেই, এটা সবাই জানে। একটু লোটে মাছের ঝুড়ি হলেই সব ভাত শেষ। অল্প কিছু জিনিস দিয়ে সাধারণ রান্না, আর স্বাদে অসাধারণ।